আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটা ভিডিও দেখলাম, গিয়াসউদ্দিন আল তাহেরি হুজুর কোর্টে গেছে মামলা করতে, হ্যাঁ, শাহেক আহমেদ হুজুরের নামে। তো এই বিষয়গুলো দেখে আমার কাছে অনেক খারাপ লাগলো। তো আমি আমার এই মার কাছে, ম্যাডামের সাথে এইগুলো নিয়ে আলোচনা করতেছি। মা, আমাদের বাংলাদেশে হুজুররা এরকম হচ্ছে কি, তাদের কথার সাথে মিল খাচ্ছে না, যার কারণে অনেক অনেক সমস্যা হচ্ছে, গ্যাঞ্জাম করতেছে। তো আমার এই মা ম্যাডাম বললো কি, ফেতনা বলছে কি, ওরা কোরআন বা পারে না, কোরআনের সব কিছুই তো, কোরআনের অর্থ সব কিছুই তো লেখা আছে, তো কোরআন দেখে কোরআন বুঝে কোরআনে যেটা আছে সেটাই তো করবে। তো দেখেন, আমি বলবো কি যে একজন আলেম, একজন হুজুর, একজন মুফতি, একজন মাওলানা, আপনারা আল্লাহর রাস্তে কারোর নিন্দা মন্দ, কারোর সমালোচনা, কারোর দোষ ধরাধরি করবেন না, এতে খুব খারাপ। ইনরা বলতেছে ফেতনা, বাংলাদেশে মিসকিনা, এরা খালি খালি মিসকিনা বলে না। যারা না বুঝে এরকম মানুষের বিভ্রান্তর ভিতরে ফেলায়, আবার নিজেরে নিজে অনেক বড় মনে করে, আর অহংকার, মনের ভিতর অহংকার হিংসা ভরা। যে দেখেন সত্যি কথা, যে একটা ভালো চাকরি করে সে গরিব মানুষের সাথে আর অত বেশি ভালো ব্যবহার করে না, কথা বলে না, যে ও আমার সমান সমান না। আর যে ভালো একটু আল্লাহওয়ালা, ভালো নামাজি ধার্মিক, বেনামাজিদের সাথে তেমন একটা কথা বলতে চায় না, বেনামাজিদের সাথে তেমন একটা ডাইকে ডুইকে তাদের কাছে নিতে চায় না। এটা তাদের মনের ভিতরে একটা অহংকার কাজ করে যে আমি এত লেখাপড়া, এত শিক্ষিত, এত জানিওয়ালা, ও কিছু জানে না, ওর সাথে কেন, ওর সাথে আমার যায় না। এই জন্য দেখেন সে বেনামাজিরে কিন্তু দূরে সরাই সরাই রাখে। কিন্তু না, এগুলো করা ঠিক না। যে বেনামাজি তার সাথে আরও বেশি মিষ্টি হয়, যে কাফের, যে মুনাফিক তার সাথে বেশি মিষ্টি হয়, কারণ তারা ভালো ব্যবহার দেখে ওই সমস্ত খারাপ মানুষও ভালো হয়ে যায় ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি সবার জন্য দোয়া করি, দোয়া করব। আপনারা সবাই মিল মহব্বতে থাইকেন, আপনারা কেউ কারোর অন্যায় দোষ ধরে টানা ছেঁচড়া করবেন না, হেনস্থা কেউরে করবেন না, এটা আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।